শিশুর কাফন। 12 নম্বর মাসআলা। অকলে গর্ভপাত হইলে যদি সন্তানের হাত পা নাক কান ইত্যাদি কোনো অঙ্গ প্রত্যঙ্গই প্রকাশ না পায়, তবে গোসল ও নিয়মিত কাফন দিবে না। শুধু একখানা কাপড়ে লেপটাইয়া একটি গর্ত খুঁড়িয়া মাটির নিচে পুঁতিয়া রাখিবে। আর যদি হাত পা নাক ইত্যাদি কোনো অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশ পায়, তবে উহাকে মুর্দা বাচ্চা মনে করিতে হইবে এবং নাম রাখিতে হইবে, গোসল দিতে হইবে, কিন্তু জানাজার নামাজ পড়িতে বা নিয়মিত কাফন দিতে হইবে না। শুধু একখানা কাপড়ে লেপটাইয়া দাফন করিয়া রাখিতে হইবে। 13 নম্বর মাসআলা। যে সময় সন্তানের মাথা বাহির হইয়াছে, সে সময় জীবিত থাকার আলামত পাওয়া গেলেও যদি তৎক্ষণাৎ মরিয়া যায়, তবে ওই বাচ্চাকে মুর্দাই পয়দা হইয়াছে মনে করিতে হইবে। অবশ্য যদি বুক পর্যন্ত বাহির হইয়া থাকে বা উল্টা বাহির হইলে নাভি পর্যন্ত বাহির হইয়া থাকে, তবে উহাকে জীবিত পয়দা হইয়াছে মনে করিবে। 14 নম্বর মাসআলা। মেয়ে যদি ছোট হয় কিন্তু বালেগা হওয়ার কাছাকাছি হয়, তবে তাহাকে বয়স্কা আওরতের নিয়মেত 5 কাপড়ে কাফন দেওয়া সুন্নত, 3 কাপড়ে দিলেও চলিবে। বয়স্কা ও কুমারী ও ছোট মেয়েদের জন্য একই হুকুম, কিন্তু বয়স্কাদের জন্য ইহা তাকিদি হুকুম। যদি কিছু ছোট হয়, তবে তাহাকেও ওই নিয়মে কাফন দেওয়া উত্তম। 15 নম্বর মাসআলা। যদি অত্যন্ত ছোট মেয়ে হয় যে এখনও বালেগা হইতে অনেক দেরি, তাহার জন্য আওরতের নিয়মে 5 কাপড়ে কাফন দিবে। যদি শুধু ইজার ও চাদর এই দুই কাপড়ে কাফন দেয়, তাহাও জায়েজ হইবে, জায়েজ আছে। 16 নম্বর মাসআলা। ছোট ছেলেকে মেয়ে লোকেরাও উপরোক্ত নিয়মে গোসল দিতে এবং কাফন পরাইতে পারে। অবশ্য কাপড় পুরুষের নিয়মে দিতে হইবে, অর্থাৎ এক চাদর, এক ইজার ও এক কুর্তা। 17 নম্বর মাসআলা। পুরুষের কাফনে যদি শুধু ইজার ও চাদর এই দুইখানা কাপড় দেয়, তাহাও দুরুস্ত আছে। দুইখানার চেয়ে কম দেওয়া মাকরুহ, অক্ষম হইলে দুইখানার চেয়ে কমও মাকরুহ নহে। 18 নম্বর মাসআলা। জানাজার উপর যে চাদর ঢাকিবার জন্য দেওয়া হয়, তাহা কাফনের মধ্যে শামিল নহে।
19 নং মাসআলা। যে শহরে মৃত্যু হয় সেইখানে কাফন দাফন করা ভালো, অন্যত্র লইয়া যাওয়া ভালো নহে। অবশ্য প্রয়োজন হইলে 2-1 মাইল দূরে নেওয়া দোষ নাই। বেহেশত গওহর হইতে। 1 নং মাসআলা। যদি কোথাও কবর খুঁড়িয়া মুর্দার লাশ পাওয়া যায়, যদি লাশ না পচিয়া থাকে আর তাহার শরীরে কাফন না থাকে, তবে তাহাকে সুন্নত নিয়ম মতো কাফন পরাইয়া দিতে হইবে। কিন্তু যদি শরীর পচিয়া গিয়া থাকে, তবে নিয়ম মতো কাফন পরাইয়া দেওয়ার দরকার নাই, শুধু একখানা কাপড়ে লেপটাইয়া মাটি দিয়া দিলেই হইবে, চলিবে। মাসালা। জীবিত অবস্থায় যে যে মূল্যের কাপড় পরে, মৃত অবস্থায় তাহাকে সেই রূপ মূল্যের কাপড় দেওয়া ভালো। যদি কাফনের কাপড় নতুন না হয়, পুরাতন পাক সাফ হয়, তাহাতে কোনো দোষ নাই। গোসল দিবার জন্য যেসব পাক সাফ লোটা ঘড়া ব্যবহৃত হয়, তাহারাও পুরাতন হইলে কোনো দোষ নাই। মাসালা। পুরুষের জানাজা চাদর দিয়া ঢাকা জরুরি নহে, কিন্তু স্ত্রীলোকের জানাজার উপর পর্দা করা জরুরি। তবে এই চাদর কাফনের মধ্যে গণ্য নহে, কাজেই এতিমের মাল দ্বারা ইহা খরিদ করা যাইবে না, অন্য কেহ খরিদ করিয়া দিতে পারে বা পুরাতন চাদর ব্যবহার করিতে পারে। অনুবাদক।